সম্পূর্ণ তেল ছাড়া শীতল দিয়ে লতির রেসিপি খেতে অসাধারণ, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। লতিগুলোকে ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আমি এগুলোকে ধুয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও ধুতে পারেন। এভাবে একটা তাওয়া বসিয়ে বা কড়াই বসিয়ে টেলে নিয়ে পরে ধুতে পারেন। লতিগুলোকে এভাবে টেলে নিতে হবে দাগ দাগ করে। এই রেসিপির বিশেষত্বই হলো টেলে নেওয়া লতিগুলো। এভাবে টেলে নিলে অন্য রকম একটা ফ্লেভার আসে। এখন তুলে নিব। আমি আরেকটু ধুয়ে নেব। প্রথম কেটে না ধুলেও হবে, এরকম টেলে তারপরে ধুয়ে নিলেই হবে। একটা কড়াই বসিয়ে দিলাম। আমি কাঁঠালের বিচি দিব। বিচিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি একটু পানি দিয়ে। আর এদিক দিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এই মশলাগুলো বেটে দিলেই ভালো হয়। আমি এদিক দিয়ে একটা শীতল তৈরি করে নিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর উপরে কিছু খোসা থাকে, খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। শীতলটা অনেক বড় তাই একটা দিয়েছি, আপনারা চাইলে দুটা তিনটাও দিতে পারেন। এদিক দিয়ে কাঁঠালের বিচি বলক চলে আসছে। এখন মশলাগুলো দিয়ে দিই। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম আর শীতল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া। মশলাটি দেওয়ার পর পানিটা যখন অর্ধেক হয়ে আসবে তখন টেলে রাখা লতিগুলো দিয়ে দিব। আপনারা চাইলে পুঁটি মাছের শীতল দিয়েও রান্না করতে পারেন। এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, খেতে অসাধারণ হয়। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা তেলও ব্যবহার করতে পারেন, উপর দিয়ে দিয়ে দিলেই হবে, কিন্তু এটা তেল ছাড়াই খেতে ভালো লাগে। ধুয়ে রাখা লতিগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। লতি দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, লতিগুলো গেটে যাবে। এভাবে হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর যতটা সম্ভব কড়াইটা একটু নেড়ে চেড়ে দিলেই হবে। শীতলের কাঁটাটা দেখেন কিভাবে ছাড়িয়ে গেছে। এখন কাঁটাটা তুলে নিব। আর লতিগুলো একদম শুকনা শুকনা করে নিব রান্নাটা। যতটা সম্ভব আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো, আরও ঝোলটা শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি তুলে নিব। আপনারা চাইলে আরও ঝোলটা শুকিয়ে নিতে পারেন, কিন্তু ঠান্ডা হলেই ঝোলটা থাকবে না। গরম গরম ভাতের সাথে এতটাই মজার এই রেসিপিটা। এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এখন পরিবেশন করে নেব। লতি রেসিপির সাথে লেবু আর বোম্বাই মরিচ হলে আর কোনো কথা নেই, এতটাই মজার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।